মিরাজকে বরাবর বছর ধরে 100 দিনে জেল করেছে মনহাল আল্লাহর কাছে বারবার নিবেদন করে বলেছে আল্লাহ তুমি আমাকে একটা দিন একটা সুযোগ করে দাও জান্নাতের রহমান স্থানে থাকতে আমি কিছু সময় পরব না ডিসেম্বর

সুন্দর ভোরের আলোর অপেক্ষা আমরা করেছি আমার ভাইয়ের দরজার করানারের শব্দে আমাদের ভিতরে সমস্ত নিরবতা ভেঙে খান খান হয়ে যাবে কিন্তু ভাঙিনি সে নিরবতা আমার ভাইয়ের আমার মায়ের আমার বাবার অসংখ্য প্রশ্নের উত্তর আজ অজানা কে হন আমার ভাই ২০১৩ সালের চৌঠা ডিসেম্বর থেকে আমি ওকে খুঁজে খুঁজে রাস্তায় বিভিন্ন প্রেস ক্লাব কনফারেন্সে আমরা রাস্তা ছাড়ি নাই আমাদের ফুলিয়াপা আমার আন্টি হাজারে খাদ্য প্রেস সামনে বসে আছে আমার মা এসেছে থেকে তার দুই চোখ অন্ধ হয়ে গিয়েছিল একটা চোখ অপারেশন করে ঠিক হয়েছে আর একটা চোখ ঠিক হবে না কখনো আমার মাকে আমি বলেছি আম্মা তুমি এই না কষ্ট করে বলে মা তুমি কি বলো kami amar aresh chhele dare gohoman kichu dekhtam tumi amare na korona mama ami dagga na korte parinai amma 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 daro mama bhaiya eke samne boloy se ma to bache le na ma tumi mon khanta ho khola entore gohoman toh horke jete chudai na bhaiya shudhu amar bhaiya घूम फिर शक्त भैया भैया भाई काम के बारिश भैया